আমি আজকে প্রথমবারে বিল্ডিংয়ের উপর চড়তেছি। এটা বলে 26 তলা মঞ্জিল। মাটির থেকে দেখতে হয় কত দূর পর্যন্ত দেখতে হয়, হাইট কাল্লাটা নিচে করে দেখতে হয়। আমি সেই বিল্ডিংয়ে চড়ে আপনাদেরকে দেখাবো সব জায়গা কেমন হয়, কমেন্ট করে জানিয়ে দেবে। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি ভিডিওটা তোমাদের জন্য বানাচ্ছি, অনেক কষ্ট করে বানাচ্ছি ভিডিওটা। হ্যাঁ, এখন আমি চড়তেছি, যাইতেছি, জিনে দিয়ে চড়তেছি।
মাত্র 4 মঞ্জিলে আসলাম। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। অনেক মেহনত করে ভিডিওটা বানাইলাম। উফ, দম শেষ, এত দূর কেউ চড়ে? এই বিল্ডিং হাইট কিতে। আমার ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা, কিন্তু ঝিনালা চড়তে আন্ধার হয়ে গেছে, রাত হয়ে গেছে, একটু রোশনি নেই। এদিকে দেখাই একটু। মাত্র 9 মঞ্জিল আসলাম রে।
দেখতে তো পারছেন। দম শেষ, একটু দম নিতে লাগবে মনে হচ্ছে। আমরা কিন্তু উপরে কাজে যেতে হয়, 26 মঞ্জিলে উপরে টাওয়ারে ছাদে, তার জন্য ভাত নিয়ে চলে এসেছি, ভাত, পানি আর ভাত। মাত্র 11 মঞ্জিলে চলে আসলাম, আরও অনেকগুলো চড়তে হবে। একটু আরাম করতে হবে। এখনও চড়তে হবে। দম শেষ।
একটু রোশনি চলে আসলাম, হালকা হালকা চলে আসলাম। তার মানে ছাদের উপর চলে যাচ্ছি। আর সূত্র এই 7-8 মঞ্জিল হবে এখন, 8-9 মঞ্জিল এখনও। এই তো রোশনি ধীরে ধীরে চলে আসতেছে। 18 মঞ্জিল। আজকের লাইভটা তোমাদের জন্য চালু করলাম, শেষ পর্যন্ত এখন কি হলো। উফ, হ্যাঁ, হ্যাঁ, দম শেষ। উফ। উপরে সবাই কাজ করতেছে। রোশনি চলেছি। চলে এসেছি কিন্তু ছাদের উপর। হ্যাঁ হ্যাঁ, এই তো এসে গেছি, এই তো টপে এসে গেছি। এই তো
অবশেষে কষ্ট করে ছাদের উপর চলে আসলাম। এসে দেখি এটা নাকি টাওয়ার ক্রেন। হ্যাঁ, এটাতে মাল মশলা বা ঢালাই বা সব কিছু লোহাটা ওঠে। ওয়াও, জিনিসটা তো দেখে ভালোই লাগলো। একটু আমি সামনে এগিয়ে দেখাবো আপনাদেরকে কেমন। তো এগিয়ে গেছি। এই তো বিল্ডিং ভালোই তো লম্বা, হাইট অনেকগুলো। জায়গাটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা? আমার তো অনেক ভালো লেগেছে জায়গাটা। ও, খুব সুন্দর। এই যে টাওয়ার ক্রেন, অনেকগুলো টাওয়ার ক্রেন আছে এখানে। ওয়াও, এত সুন্দর জিনিস আমি দেখিনি আগে। ওয়াও, কত সুন্দর। একটু সামনে এগিয়ে দেখি কি দেখা যায় বিল্ডিং এর নিচে। মানুষগুলো কত ছোট দেখতে হবে। আরে, এত বড় বিল্ডিং, হাইট, আমার তো দেখে মাথা ঘুরে যাচ্ছে। প্রথমবার আসলাম না বন্ধুরা, তার জন্য তো।
এটা কিন্তু আমার টপের উপর চলে আসলাম।
এখানে কিন্তু আমার দাদা ব্যান ঢালছে, ব্যান মানে মশলা দিয়ে ঢালাই করছে এখানে। দেখতে তো পারছেন আমার দাদাকে এখানে। এই দেখেন, এখন মশলা বানাইছি আমি এখানে, মশলা দিয়ে আমার দাদাকে নিয়ে দিতেছি, আমার দাদা মশলা দিচ্ছে, ঢালাই করছে। দেখতে তো পারছেন। এই যে সামনে যে দেখাই আপনাকে, এই যে এই ঢালাই, এটা করছে ঢালাই। এই প্রথমবারে দিল্লি চলে আইছি, এসে দেখি কত বড় মঞ্জিল, আমি দেখে তো অবাক।